মাছ মাংসের কাটলেট তো আমরা সবাই খেয়েছি, কিন্তু সোয়াবিনের নিরামিষ কাটলেটটা একবার খেলেই বোঝা যাবে যে এটা কতটা টেস্টি। এটা আমরা সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে খেতে পারবো, আবার হঠাৎ যদি কোনো অতিথি এসে যায় তাদেরকেও অনায়াসে খুব তাড়াতাড়ি আর খুব সহজে এটা বানিয়ে আমরা পরিবেশন করতে পারবো। চলুন এই কাটলেটটা আমরা এবার বানিয়ে ফেলি।
সোয়াবিনের কাটলেট করার জন্য আমি এখানে একশো গ্রাম মতন সোয়াবিন নিয়েছি, সেটাকে গরম জলে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার সোয়াবিনগুলোকে আমি একটা ঠান্ডা জলের মধ্যে ঢেলে দিচ্ছি। সোয়াবিনগুলোকে ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সেগুলোকে হাতের সাহায্যে চেপে ভালো করে জলটা নিগড়ে তুলে নেব। এবার জল ঝরানো সোয়াবিনগুলোকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এর মধ্যে তিনখানা কাঁচা লঙ্কা একটু ভেঙে নিয়ে দিয়ে দেবো, আর দেব কিছুটা আদা একটু লম্বা লম্বা করে কেটে নেব। আর এতে সামান্য একটু জল দিয়ে দেবো যাতে ভালোভাবে সোয়াবিনগুলো পেস্ট হয়ে যায়। সোয়াবিনের পেস্ট হয়ে গেছে। এবার মিক্সারের ঢাকনাটা খুলে দেখুন কতটা সুন্দর পেস্ট হয়েছে। এবার এটা একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। সোয়াবিনের পেস্টের মধ্যে ছ চামচ মতন বেসন দিয়ে দেবো, এক চামচ নুন দেব, এক চামচ চিনি, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সোয়াবিনের পেস্টের সঙ্গে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে চলে এসেছি। এবার গোল গোল করে লেচি কেটে এগুলোকে কাটলেটের শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপই দিয়ে নিতে পারেন। দেখুন, হাতের সাহায্যে আমি চার কোনা মতন একটা কাটলেটের শেপ দিয়ে নিলাম। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এভাবেই আমি চারখানা কাটলেট বানিয়ে নিয়ে চলে আসছি। চারখানা কাটলেট বানিয়ে নিয়ে চলে এলাম। এবার কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল গরম করে কাটলেটগুলো ভালো করে ভেজে নেব। কাটলেটগুলো ভাজার সময় ওভেনটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। দেখুন কিরম আস্তে আস্তে ছাড়ছি যাতে ভেঙে না যায়। কাটলেটের একটা সাইড হালকা করে ভাজা হয়েছে। এবার আরেকটা সাইড আমি উল্টে দিলাম, ওটাকেও হালকা করে ভেজে নিয়ে দেখুন কাটলেটটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আরেকটা কাটলেট আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এভাবেই সমস্ত কাটলেটগুলো ভালো করে ভেজে নিয়ে ফিরে আসছি।
কাটলেটগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দেবেন না, তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। তাই খুব আস্তে আস্তে কাটলেটগুলোকে ভাজবেন। সমস্ত কাটলেটগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে এগুলো তুলে নিলাম। দেখুন কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, তেমনি খেতেও সুন্দর হয়েছে। এর ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু বিট লবণ ছড়িয়ে দেব, আর একটা বাটিতে একটু সস নিয়ে নিলাম। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।